ফের সোনার দামের ভারী পতন। এই মুহূর্তে সোনার দাম নিয়ে দুর্দান্ত খবর। আবারও দাম কমল সোনার। বিয়ের মরশুমে ফের নিম্নমুখী সোনার ধাতুর দাম। কিছুদিন আগে লাখে লাখে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল, তবে আজ বাজার খুলতেই ফের হুড়মুড়ি দাম কমল সোনার। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে রূপোর দামও কিছুটা কমেছে। তো আসুন জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানবো আজকে বাইশ ক্যারেট গয়না সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা, এক গ্রাম দশ গ্রাম সোনার বাজার দর কত। রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন প্রথমে জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর। তো সুধী দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে বিরানব্বই টাকা ষাট পয়সা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো ছাব্বিশ টাকা এবং প্রতি একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার দুশো ষাট টাকা। আজকে প্রতি ভরি রূপোর দাম রয়েছে এক হাজার আশি টাকা এবং দাম সব রকম ট্যাক্স বাদ দিয়ে। তো আসুন এবার জানিয়ে দেব আজকে সোনার মার্কেট প্রাইস। তো প্রথমে দেখে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেট সোনার আজ এক গ্রাম দাম রয়েছে সাত হাজার একশো ছাব্বিশ টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে সাত হাজার একশো সরি একাত্তর হাজার দুশো ষাট টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে সব রকম ট্যাক্স বাদ দিয়ে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে তিরাশি হাজার টাকা বর্তমানে। প্রসঙ্গত বাইশ ক্যারেট সোনা বলতে বোঝায় যা গয়না সোনা আমরা ব্যবহার করি, সেটাই বাইশ বাইশ ক্যারেট সোনা হয়ে থাকে। জানিয়ে রাখি বাইশ ক্যারেট সোনা বাইশ ক্যারেট সোনার খাদের পরিমাণ থাকে সাড়ে আট শতাংশ। আসুন এবং এবার জেনে নেব আঠেরো ক্যারেট সোনার বাজার দর। আঠেরো ক্যারেট সোনার বাজার দর, আঠেরো ক্যারেট সোনার একটা গয়না সোনা, আঠেরো ক্যারেট সোনা একটা গয়না সোনা। তবে এই সোনার খাদের পরিমাণ থাকবে পঁচিশ পার্সেন্ট। আঠেরো ক্যারেট সোনার দাম এক গ্রামের দাম পাঁচ হাজার আটশো একত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার তিনশো দশ টাকা। আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে আজকে সাতষট্টি হাজার টাকা। আসুন এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার বাজার দর দেখে নেব। চব্বিশ ক্যারেট সোনা বলতে বোঝায় খাঁটি সোনা বা পিওর গোল্ড, যেখানে কোনো প্রকার খাদ থাকে না। তবে এটা কোনো গয়না সোনা নয়, এটা সোনার বান্ডেল বা বিস্কুট রূপে এই সোনা পাওয়া যায়। একসঙ্গে ঘাসযুক্ত তৈরি করে একসঙ্গে ঘাসযুক্ত তৈরি করে তৈরি হয় বাইশ ক্যারেট সোনা, আঠেরো ক্যারেট সোনা, একুশ ক্যারেট সোনা। সেই বাটের আজ গ্রাম এক গ্রামের দাম রয়েছে সেই বাটের আজ এক গ্রামের দাম রয়েছে আমরা দেখে নেবো সেই বাটের এক গ্রামের দাম রয়েছে সাত হাজার সাতশো চুয়াত্তর টাকা। আট গ্রামের দাম রয়েছে বাষট্টি হাজার একশো ছিয়ানব্বই টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে সাতাশ হাজার সাতশো চল্লিশ টাকা এবং একশো।